সুধী দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি Doctor TV নিয়মিত আয়োজন নারী স্বাস্থ্য। আপনাদের সাথে রয়েছি আমি ডাক্তার তানিয়া রহমান মিতুল। দর্শক, আজ আমরা কথা বলবো জন্মদান পরবর্তী নারীর স্বাস্থ্যসেবা নিয়ে। আমাদের সাথে আজ এদেশের একজন স্বনামধন্য অধ্যাপক উপস্থিত রয়েছেন। আমাদের সাথে রয়েছেন অধ্যাপক doctor Farhana Dewan, president OGSB, past departmental head gynae and obs, Shaheed Suhrawardy medical college. বর্তমানে ম্যাডাম ইবনে সিনা মেডিকেল কলেজেও কাজ করছেন অধ্যাপক হিসেবে। ম্যাডাম, প্রথমে অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, কেমন আছেন?
ভালো আছি। তোমাকে এবং Doctor TV কে আমি অনেক ধন্যবাদ জানাতে চাই আমাকে এখানে আমন্ত্রণ জানিয়ে কিছু কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য।
অনেক ধন্যবাদ ম্যাডাম। খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। আমরা আসলে সবসময় ভাবি যে গর্ভকালীন সেবাটাই হয়তো বা সব, প্রসব পরবর্তী একটা সেবার প্রয়োজন রয়েছে, সেটা নিয়ে আসলে আমরা অনেক সময় মাথা ঘামাই না। এই যে পোস্টন্যাটাল কেয়ার, এটা আসলে কি?
ধন্যবাদ। আমি প্রথমে তোমাকে ধন্যবাদ দিতে চাই এই বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য। কারণ কি দেখা যায় যে আমরা প্রসব পরবর্তী কথা নিয়ে আলোচনা করি না। আমরা ডেলিভারি, প্রেগন্যান্সিতে কি সমস্যা হতে পারে, প্রসব পূর্ব সেবা নিয়ে কথা, সেটারও গুরুত্ব আছে, কিন্তু এটা অনেক বেশি গুরুত্ব। কারণ কেন গুরুত্ব? প্রসব পরবর্তী কারণে কমপ্লিকেশনের জন্য অনেক মারা মারা যান, এবং সেটা যদি আমরা ঠিকমতো অ্যাড্রেস না করি তাহলে কিন্তু আমরা এই কমপ্লিকেশনগুলোও ধরতে পারি না।
ম্যাডামের কাছে এবার জানতে চাইবো এর কোনো কম্পোনেন্ট রয়েছে কিনা, কিভাবে আপনারা স্বাস্থ্যসেবাটা দিয়ে থাকেন?
এটার আসলে চারটা কম্পোনেন্ট আমরা বলে থাকি। প্রথমটা হলো যে মায়ের সেবা করা, আরেকটা হলো বাচ্চার সেবা করা, আরেকটা হলো যে ব্রেস্ট ফিডিং নিয়ে কথা বলা, এবং লাস্টে আমরা কন্ট্রাসেপটিভ নিয়ে যে কি পরিবার পরিকল্পনা পদ্ধতি কোনটা তাকে আমি দিব, একটা সুযোগ তাকে আমি পাচ্ছি, এই সুযোগটা আমি কিভাবে নিতে পারি এবং তাকে কোন পদ্ধতিটা তার জন্য ভালো হবে সেটা বলে দিতে পারি।
ম্যাডাম, এই যে মায়ের স্বাস্থ্যসেবা, প্রথমে মায়ের যে কম্পোনেন্টটা, কেয়ার অফ the mother, তো সেখানে আপনারা কি ধরনের কেয়ার দিয়ে থাকেন?
আচ্ছা, এখন হলো যে মাকে ডেলিভারি হলো, তাই না? ডেলিভারি পর পর মাকে কিছু জিনিস দেখতে হয়, এবং আমরা যারা ডাক্তার, আমরা যারা এখানে আমাদের যারা নার্সরা আছেন, যারা দেখেন, কয়েকটা জিনিস মায়ের দেখতে হবে। তার কেমন, তার একটা তো ভাইটালস দেখি আমরা, তাছাড়া সে কেমন আছে, তার স্বাস্থ্য কেমন, তার কোনো কমপ্লিকেশন হচ্ছে কি না, তার ব্লিডিং বেশি, একটা একটা জিনিসই আমরা দেখি, পেটে ব্যথা হচ্ছে কিনা, কোনো ব্লিডিং আছে কিনা, এই দুটোই দেখবো। আর তো তার টায়ার্ড লাগতে পারে, উইক লাগতে পারে, তার যদি 2 ঘন্টা আগে ডেলিভারি হয় ন্যাচারালি তার হয়তো একটু মানে এক্সস্টেড লাগতে পারে, ওগুলো তো আমরা দেখবই। কিন্তু তার সঙ্গে আমরা ভাইটালস দেখি এবং আমরা খেয়াল রাখি যে তার কোনো ব্লিডিং হচ্ছে কিনা। এটার জন্য কিন্তু আমরা ইউট্রাসটা মাঝে মাঝে ম্যাসেজ করার কথা বলি, যে পেটে একটুখানি হাত দিয়ে যদি একটু ম্যাসেজ করে দেওয়া যায়, এটা আমরা করতে পারি, এটা রুগীরা করতে পারে। রুগীর মানে নার্সটা করতে পারে, রুগীর অ্যাটেন্ডেন্ট করতে পারে, যে ওনাদের যদি আমরা শিখিয়ে দিই। কারণ এটা করলে কিন্তু আমরা জানি যে প্রসব পরবর্তী রক্তক্ষরণ যেটা, এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ কারণ, যে মাতৃমৃত্যু একটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে প্রসব পরবর্তী রক্তক্ষরণ, পোস্টপার্টাম হেমোরেজ যেটা আমরা বলি। এখনও কিন্তু দেখা যায় 30% বাংলাদেশে যত কারণে মারা যায় 30% কিন্তু মৃত্যু এইটাই কারণ। এবং প্রসব পরবর্তী ব্লিডিং যেটা হয়, যেটা প্রাইমারি, যেটা 24 ঘন্টার মধ্যে যে ব্লিডিংটা হয়, তার মধ্যে 80% কিন্তু প্রথম 24 ঘন্টার মধ্যে হয়। মানে 80% হচ্ছে এই ব্লিডিংটার কারণে মারা কমপ্লিকেশন হয় এবং মারা যেতে পারে। তো এটার জন্য আমাকে খেয়াল রাখতে হবে তার ব্লিডিং হচ্ছে কিনা, তার পেটে কোনো ব্যথা আছে কিনা, এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। এবং এই মাটা যখন আমাদের কাছে ছুটি নিয়ে চলে যাবেন, একদিন পরে তো আমরা অনেক সময় ছুটি দিয়ে দিই, তখন আমরা তাকে কি কি অ্যাডভাইস দিব, এটাই হচ্ছে ম্যাটারনাল কম্পোনেন্ট আমরা বলে থাকি। যেমন তাকে বলতে হবে নিজের যত্ন নেবে, সে তার খাওয়া দাওয়াটা, পুষ্টিটা আমাকে বলে দিতে হবে যে আপনি এই জিনিস খাবেন, এই জিনিস খেলে ন্যাচারালি তার কিসের জন্য দরকার পুষ্টিটা, দুটা কারণে দরকার, তার স্বাস্থ্যের জন্য দরকার, তার বাচ্চার ব্রেস্ট ফিডিংয়ের জন্য দরকার। ব্রেস্ট ফিডিং দিয়ে তো বাচ্চাটা গ্রো করবে, বাচ্চাকে তো আমরা মুখে কিছু দিব না, এটাকে আমরা বলি এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং। এটা আমি একটু পরে আবার বলবো যখন আমি ব্রেস্ট ফিডিং সম্বন্ধে বলবো। তাহলে একটা জিনিস তাকে অ্যাডভাইস দিতে হবে, মাকে আমরা কী কী অ্যাডভাইস দিব, একটা অ্যাডভাইস দিব যে উনি যেন খাওয়া দাওয়ার পুষ্টিটা ঠিক মতো যত্ন, নিজের যত্ন নিজে করেন, খাওয়া দাওয়া ঠিক মতো করবেন, ওনার কোনো হাইজিনটা মেনটেন করতে হবে। ন্যাচারালি তখন তার ব্লিডিং হবে, এটাকে আমরা লোকিয়া বলে থাকি। তো ওই ব্লিডিংটা যায় তার রেগুলার, এখন খেয়াল রাখতে হবে তার ব্লিডিংটা কম হচ্ছে না বেশি হচ্ছে, না ব্লিডিংয়ের মধ্যে কোনো বেশি চাকা চাকা যাচ্ছে, কোনো সমস্যা হচ্ছে কিনা, কোনো দুর্গন্ধ লাগে কিনা, এই জিনিসগুলো তার খেয়াল রাখতে হবে। তাছাড়া তাকে নিয়মিত বাচ্চাকে খাওয়াতে হবে, নিয়মিত রেস্ট নিতে হবে। রেস্টটা কেমন? প্রেগনেন্সিতে রেস্ট হচ্ছে রাতে 7 থেকে 8 ঘন্টা, দুপুরে 2 ঘন্টা, এটা হলো প্রেগনেন্সিতে, অ্যান্ড প্রসব পূর্বতে। প্রসব পরবর্তীতেও রেস্ট নিতে বলবো, কিন্তু এটা তুমিও জানো ডাক্তার হিসেবে, যে একটা গাইনোকোলজিস্ট হিসেবে, যে ওরা তো সময় পায় না। মাকে যদি আমি বলি, আমি কি বলি জানো, আমি বলি বাচ্চার সাথে ঘুমাবে, বাচ্চার সাথে উঠবে, তাছাড়া সুযোগ পেলে ঘুমাবে। কারণ বাচ্চাকে যদি আরেকটা কেয়ার গিভার আছে বা দেখার মতো লোক আছে ঠিক আছে, কিন্তু এমন যদি হয় যে তার নিজেই বাচ্চাকে দেখতে হয়, তাহলে তো তাকে তার বাচ্চাকে তাকে খেয়াল রাখতে হবে। বাচ্চার সাথে না ঘুমালে কি করে, বাচ্চারা কি করে, প্রথমে এক মাস তো সারা রাত জেগেই থাকে, তারপরে দেখবে ভোর 4টা থেকে তারা জেগে থাকে। তাদের একটা পিকুলিয়ার টাইম আছে যে সময় তারা জেগে হাত পা নাড়বে, খেলবে, একটু বড় হলে শুয়ে শুয়ে খেলবে। তখন কি করবে, তখন মা ঘুমায় থাকতে পারবে? ঘুমিয়ে থাকতে পারবে? পারবে না। তো এটার জন্য ঘুমটা তাকে নিজে বুঝে নিতে হবে যে আমি কিভাবে আমার ঘুমটা কভার করব।
তারপরে তার আমি বলেছি হাইজিনের কথা, এটা ছাড়া তাকে তার কন্ট্রাসেপটিভ পদ্ধতিটা তাকে খেয়াল রাখতে হবে। এবং কিছু জিনিস আছে যেমন সে কিভাবে তার মানে পশ্চারটা কি হবে, তার ইটা কি হবে, নিচু জায়গায় কিন্তু সে বসতে পারবে না, ভারী কাজ করতে পারবে না। যদিও এটা আমরা 40 ডেজের জন্য বলি, আমাদের কিন্তু আমরা বলি 40 দিন, মানে সাধারণ মানুষরা বলে যে ডেলিভারির পরে 40 দিন তাদেরকে খেয়াল রাখতে হয়, আর আমরা বলি যে 6 উইকস পিওরপিরামের সময়টা, যেই সময়টা সব কিছু নর্মাল হতে সময় লাগে। ইউট্রাস তো ডেলিভারি যখন বাচ্চাটা পেটে থাকে, ইউট্রাস হয়ে যায় একদম এত বড়, 25 সেন্টিমিটার, হ্যাঁ 12 ইঞ্চি 25 সেন্টিমিটার একটা লেন্থ থাকে। ডেলিভারি হলে ইউট্রাস ছোট হয়, ছোট হতে হয় যে এটারও কিন্তু একটা যে আমরা বলি ইনভলিউশন বলি, কিছু চেঞ্জ হয়, ইউট্রাসটা আস্তে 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 করে ছোট হয়, এটার জন্য লাগে 6 সপ্তাহ। তো এই জিনিসটা ওনাদেরকে বলতে হবে যে আপনি রেস্ট নেবেন, আর কোনো ই করা যাবে না, স্ট্রেনাস কাজ করা যাবে না। কারণ এটা সাধারণ মানুষ হয়তো জানেন, আমরা জানি যে প্রোল্যাপস বলে একটা অসুখ আছে, সেটা কি ইউট্রাসটা নেমে যায়। কেন নেমে যায়? আমাদের দেশে মহিলারা যারা সিডেন্টারি কাজ করেন, যারা বাইরে কাজ করেন, ধান মারার কাজ করেন, আরও অনেক কিছু করেন, ওনারা তো রেস্ট নেন না। দেখা যায় যে ডেলিভারির পরে একদিন, নর্মাল ডেলিভারি দুদিন পরে এসে বাইরে বের হয়ে গেলো কাজ করতে, ভারী জিনিস তুলছে, খেতে কাজ করছে। এটা বলতে হবে যে 6 সপ্তাহ সে কোনো হেভি কাজ করতে পারবে না, নিচু টয়লেট ইউজ করতে পারবে না, নিচে বসতে পারবে না। যদি পিঁড়িতে বসার তো পিঁড়িতে বসতে পারবে, কিসে বসতে হবে, বসলে মোড়ায় বসবে। এই জিনিসগুলো তারা অ্যাডভাইসে বলে দিতে হবে। এখন আমরা আসি যে বাচ্চার ব্যাপারে। বাচ্চার ব্যাপারে বলার আগে আমি একটু আগে বলে ফেলি যে ব্রেস্ট ফিডিংটার নিয়মটা। ব্রেস্ট ফিডিংটা তানিয়া খুবই জরুরি একটা জিনিস, এবং আমি বলবো,
ম্যাডাম, আসলে অনেক সময় দেখা যায় যে এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং সম্পর্কে অনেকে বোঝেনও না, এই বিষয়টি যদি ম্যাডাম তুলে ধরতেন।
হ্যাঁ সেটাই বলতে চাচ্ছি যে ব্রেস্ট ফিডিংয়ের জন্য যেটা করতে হবে, আমাদের মনে রাখতে হবে যে ব্রেস্ট ফিডিংয়ের ব্রেস্ট মিল্কটা মায়ের জন্য খুব জরুরি। কেন জরুরি? ব্রেস্ট মিল্কটা মানে এমনভাবে তৈরি হয়েছে ন্যাচারালি যে যেই দিন যেটুক লাগবে ঠিক সেইটুক পরিমাণ আসে। এর জন্য অবশ্যই মাকে ব্রেস্ট ফিডিং করাতে হবে। এটা আমাদের ই আছে কোলেস্ট্রম, যেটা ফার্স্ট ডে মিল্ক, কিন্তু মিল্ক আসে না, শুধু পানি আসে। তো অনেকে ভাবতে পারে আল্লাহ মিল্ক নাই তাহলে আমরা তোলা দিই, লাগবে না, ওটা কোলেস্ট্রম বলে, শাল দুধ বলে ওটাকে। ওটার মধ্যে অনেক অ্যান্টিব্যাকটেরিয়া থাকে, আইজিজি, এগুলো আমরা বলি কিছু অ্যান্টি, এখন তো আমরা কোভিডের পরে সবাই জানি অ্যান্টিজেন অ্যান্টিবডি এগুলো থাকে, অ্যান্টিবডি থাকে যেটা বাচ্চাকে প্রোটেক্ট করবে, এগুলো থাকে। আর তাছাড়া হচ্ছে যে ব্রেস্ট মিল্কের মধ্যে আরও অনেক কিছু থাকে যেটা বাচ্চার জন্য দরকার, বাচ্চার ডেভেলপমেন্টের জন্য, বাচ্চার ব্রেইন ডেভেলপমেন্টের জন্য দরকার। এটা হচ্ছে গুরুত্ব ব্রেস্ট মিল্ক। তাছাড়া একটা বন্ডিং হয়, একটা মা যখন বাচ্চাকে নিয়ে বাচ্চাকে খাওয়ায় তখন তারও কনসেন্ট্রেশন ব্রেস্ট বাচ্চাকে খাওয়ানোর দিকে থাকে, বাচ্চারও একটা সাইকোলজিক্যাল বন্ডিং হয় মায়ের সাথে। দেখা যায় যে ওরা একজন দুজন দুজনের দিকে তাকিয়ে আছে, খাওয়াচ্ছে, এইটা একটা বন্ডিং যেটা বটল মিল্কে হবে না। বটল মিল্কে আমার ইচ্ছা করলো না, আরেকজনকে দিয়ে দিলাম, হয়তো মাটা টায়ার্ড, আরেকজন খাওয়াচ্ছে, কোথায় বন্ডিং?
এটা হলো ব্রেস্ট মিল্কের অ্যাডভান্টেজ। আরও অনেক অ্যাডভান্টেজ আছে। এখন তুমি যে প্রশ্নটা বলেছো যে এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং মানে কি, এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং হচ্ছে প্রথম 6 মাস শুধু ব্রেস্ট মিল্ক, আর কিছুই না। আমাদের দেশে একটা রীতি আছে, অন্যান্য দেশেও থাকতে পারে, যে বাচ্চাকে মধু দিবে। কেন? বাচ্চা জানি স্বর ভালো থাকে, বাচ্চা জানি মিষ্টি করে কথা বলে আর কি। আর হচ্ছে প্রথমে বাচ্চাকে মধু দিবে, আর প্রথমে পানি তো দিবেই, চুষনি দিবে। বিদেশে দেখো বাচ্চারা আসলে মুখে একটা গান চুপ করানোর জন্য, ওটা থেকে অনেক ইনফেকশন আসতে পারে। তাহলে এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং মানেই হচ্ছে শুধু বুকের দুধ খাওয়ানো, সেটা কি 6 মাসের জন্য। সে আর কি করতে হবে, অন ডিমান্ড বলি, তার মানে বাচ্চা যখনই কান্না করবে বাচ্চাকে ব্রেস্ট মিল্ক দিতে হবে। কখন? সব সময়, শুধু দিনে না, দিনে এবং রাতে। যদি দিনে এবং রাতে আমরা বাচ্চাকে ব্রেস্ট মিল্ক দিব, অন ডিমান্ড দিব, বাচ্চা কান্না করলেই দিতে হবে। প্রথম দিকে বাচ্চা কোনো টাইম টেবিল থাকে না, সে 10 মিনিট পরেও খেতে চায়, সে আধা ঘন্টা পরেও খেতে চায়, সে 3 ঘন্টা শুয়ে থাকে খেয়ে। কেন? ব্রেস্ট মিল্ক কিন্তু আমরা বলি আর কি, এটা আমি আবার মানুষ হিসেবে বলছি, সায়েন্টিস্ট হিসেবে না, যে ব্রেস্ট মিল্কের মধ্যে একটা নেশা থাকে। বলে যে বাচ্চারা খেয়ে আসলে 2 সাইড খাওয়াতে হবে, দুটো মিল্ক ব্রেস্টে খাওয়াতে হবে, একটা খাওয়াতে খাওয়াতে সে ঘুমিয়ে পড়লো। তখন যদি একটা বাচ্চা 3 ঘন্টা 2 ঘন্টা পর পর, 1.5 থেকে 2 ঘন্টা পরে খাওয়াতে হবে। যদি ঘুমিয়ে থাকে হাত পা নেড়ে তাকে জাগিয়ে তারপরে খাওয়াতে হবে। তো এইটা আরেকটা জিনিস হলো কি কি দেওয়া যাবে না, এটাও কিন্তু এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং এর ডেফিনেশনেই পড়ে।
সেটা এর মধ্যে রয়েছে।
সেটা হলো তাকে অন্য দুধ দেওয়া যাবে না, তাকে নিপল দেওয়া যাবে না, বটলের মিল্ক দেওয়া যাবে না, চুষনি দেওয়া যাবে না, পানি দেওয়া যাবে না এবং মধু দেওয়া যাবে না। এই জিনিসগুলো সবই নিষেধ। আর অন্য খাবার তো দিবই না আমরা। যখন 6 মাস পার হবে তখন এই 6 মাসে মায়ের কিন্তু পিরিয়ড বন্ধ থাকতেও পারে। এটাকে আমরা একটা নাম আছে, এটাকে আমরা বলি ল্যাকটেশনাল অ্যামিনোরিয়া মেথড। এটা একটা কন্ট্রাসেপটিভ মেথড।
এবং কন্ট্রাসেপশনে আমরা কথা বলবো, তার আগে জেনে নিব যে বাচ্চার যে বেবি যে কেয়ার, সেই কেয়ারটা কেমন হবে।
বাচ্চার কেয়ারের মধ্যে মনে রাখতে হবে বাচ্চাকে প্রথম কথা বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করাতে হবে, যেভাবে বললাম সেইভাবে। দ্বিতীয় কথা হলো বাচ্চাকে টিকা দেওয়ার জন্য রেডি, সবসময় টিকা দেওয়ার জন্য মনে রাখতে হবে এবং আমরা সেই টিকাগুলো গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী দিব। আমাদের দেশে কিন্তু ইপিআই খুব সুন্দর করে টিকা দেন এবং আমি সবাইকেই পরামর্শ করতে চাই যে তারা যেন ওখান থেকেই টিকাগুলো নেন। এর খুব সুন্দর করে প্রিজার্ভ করা থাকে এবং এটা বাংলাদেশ কিন্তু টিকার জন্য খুবই নাম করেছে, যার জন্য কোভিডেও কিন্তু আমরা অনেক এগিয়ে গেছি টিকার ব্যাপারে। এটা ইপিআই যে প্রোগ্রাম আমাদের, এটা হলো খুবই পপুলার হয়েছে এর জন্য। 2 নম্বর কথা হলো যে বাচ্চাকে সময় মতো তার কোনো যে একটা তো বললাম টিকার কথা বললাম, সময় মতো দেওয়া হবে। আরেকটা হচ্ছে বাচ্চার সময় মতো কোনো চিকিৎসার প্রয়োজন হলে, বাচ্চা কিছু ডেঞ্জার সাইন্স আছে, যেমন বাচ্চা অনেক বেশি কান্না করছে, হলুদ হয়ে যায়, হয়ে যাচ্ছে, পেইল হয়ে যাচ্ছে, অথবা অনেক কান্না করছে, অথবা শ্বাস আটকে যাচ্ছে, অথবা দেখা যাচ্ছে যে এই খিঁচুনি হচ্ছে, জ্বর এসেছে, এইসব হচ্ছে প্রবলেম। মা যখন বাচ্চাকে নিয়ে বাসায় চলে যান যে কোনো প্রবলেমের জন্য, বাচ্চার জ্বর হতে পারে, বাচ্চার ডায়রিয়া হতে পারে, এগুলো আমরা জানি খুব জরুরি কিছু বাচ্চার কন্ডিশন, এগুলো হচ্ছে ডেঞ্জার সাইন্স, এগুলো হলেই বাচ্চাকে নিয়ে আসতে হবে। তাছাড়া বেশি মনে রাখতে হবে ব্রেস্ট ফিডিং এবং বেশি মনে রাখতে হবে টিকা।
খুব সুন্দর ম্যাডাম। আম্বিলিক্যাল কর্ড বা নাভির কি কোনো যত্ন রয়েছে? অনেকে অনেক কিছু লাগিয়ে আসেন, অনেক কিছু লাগান, অনেক ধরনের, কখনো কখনো কেউ হয়তো বা স্যাভলন লাগাচ্ছেন, কেউ অ্যান্টিসেপটিক লাগাচ্ছেন, অনেকে গোবর, আরো অনেক ধরনের ম্যাটেরিয়ালও লাগান। এই বিষয়ে কোনো সচেতনতার কথা বলবেন?
এখন আসলে হয় কি তানিয়া, তুমিও জানো যে সায়েন্স একটা এভার চেঞ্জিং জিনিস। একবার তুমি যতগুলো বললে এগুলো কিন্তু ছিল যে কিছু লাগাবে কি না নাকি না লাগাবে, এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক, আমরা গোবর টোবর তো আর আমরা বলবো না। কিন্তু হয়েছে কি এখন যেটা লেটেস্ট, মাঝখানে ছিল কিছু না, ড্রাই হয়ে যাবে, নিজে পড়ে যাবে, জাস্ট খেয়াল রাখতে হবে। এখন এসেছে 7.5% ক্লোরহেক্সিডিন, এটাই এখন এভিডেন্স বেস, যেটা আমাদের নিউনেটাল কলিগরা বলে থাকেন, বাচ্চাদের ডাক্তাররা, যে বাচ্চা হওয়ার পরে শুধু ওটা দিয়ে ক্লিন করবো আমরা। আর নাভিটা পড়ার আগে আমি রুগীদের যেটা বলি যে তোমরা যখন বাচ্চাকে যতদিন নাভি না পড়ে, কারো পরে 7 দিনে, কারো পরে 3 সপ্তাহে, যতদিন না পড়ে নাভিটা যাতে টান না লাগে, টান লাগলে কিন্তু ব্লিড শুকিয়ে গিয়েছে দুদিন পরে নিজের থেকে যেন পড়তে পারে, এর জন্য খেয়াল রাখতে হবে টান যাতে না লাগে। এবং কোনো ক্লিন কাপড় ছাড়া তোকে পরাবে না, তারপরেও বলে দিতে হয় যে বাচ্চাকে ক্লিন কাপড় নাভির কাছে রাখতে হবে।
এটা খুব গুরুত্বপূর্ণ। এবার ম্যাডাম সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয়, আমার কাছে মনে হয় ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ, কন্ট্রাসেপশন। অনেকেই ভাবেন বাচ্চা হয়েছে কন্ট্রাসেপশনের কথা ভুলেই যান, তো দেখা যায় যে তখন আবার আরেকটা প্রেগনেন্সি কিন্তু কখনোই ওয়ান্টেড না। ম্যাডাম এই বিষয়ে যদি কিছু বলতেন।
তার আগে কি আমি ব্রেস্ট ফিডিং সম্বন্ধে একটা কথা বলে নিতে পারি?
অবশ্যই ম্যাডাম।
সেটা হলো যে রুগীদের জন্যই মাদের জন্যই বলতে চাই যে ব্রেস্ট ফিডিং আসলে এটা আমি একটু আগে বললাম যেই দিন সেই দিনের জন্য, এবং এর জন্য অনেক মাদের একটাই কমপ্লেন, বাচ্চা বুকে দুধ পাচ্ছে না, বাচ্চা বুকে দুধ পাচ্ছে না। তখন আমরা বলি যে যেইটুক টানবে বাচ্চা সেটুক। আমি বলি রুগীদের যে দেখো বাচ্চার কি না খেলে তো ডিহাইড্রেশন হবে, বাচ্চা কি ঠিকমতো ইউরিন পাস করে? বলে হ্যাঁ। বাচ্চা কি ঠিকমতো পায়খানা করে? প্রত্যেকটা ফিডের বারে বাচ্চা একটুখানি পায়খানা করতে পারে, করে, তার মানে বাচ্চা নর্মাল। আর বাচ্চাকে তো আমরা দেখে দিই, ঠিক আছে বাচ্চার স্কিনটা কেমন, ডিহাইড্রেশন মানে বাচ্চার যে মাথার মধ্যে একটা ই থাকে না তুলতুল, ওটা কি ঠিক আছে নাকি ওটা চ্যাপটা হয়ে গেছে, সেটা দিয়েও বোঝা যেতে পারে, মাদের বুঝিয়ে দিলে ওরা পারবে। আরেকটা জিনিস বলি আমি ইচ্ছা করে বলি কি, দেখো বাচ্চার 1 চামচ রিকোয়ারমেন্ট, চায়ের চামচের 1 চামচ 1 ঘন্টা পর পর, এটা বলে ওরা খুব খুশি হয়, মনে করে হ্যাঁ এটুকু তো বাচ্চা আমি পাচ্ছি। তো এইটুকুই আমি বলার ছিল। এখন আমি তোমার প্রশ্ন বলি, সেটা হলো যে কন্ট্রাসেপশন কি দিব, এটা নির্ভর করে, এটা কিন্তু তানিয়া আমি সবার জন্য এক করতে আমরা পারি না। কেন? যার প্রথম বাচ্চা হয়েছে তার বয়স মাত্র 20 বছর, আমি চাবো না সে 5 বছর পরে বাচ্চা নেই, কোনো সমস্যা নেই। যার বয়স 20 বছরই বা 25 বছর, কিন্তু একটা বাচ্চা মারা গেছে, তাকে তো আমার বেশি লম্বা গ্যাপ দিতে পারবো না। আর যার 3টা বাচ্চা অলরেডি হয়ে গেছে তার জন্য একরকম। তো এই যে যারা মাত্র বাচ্চা হয়েছে কিন্তু বয়স মোটামুটি 2 বছরের কন্ট্রোল যায়, 2 বছরের গ্যাপ কিন্তু সবার জন্য মিনিমাম, তো ওই সময় রিকভারির জন্য 2 বছরের জন্য কিন্তু আমরা সব রকম পদ্ধতি আছে। আমরা মনে রাখবো শর্ট অ্যাক্টিং এর মধ্যে আমরা হয়তোবা 6 মাস পরে, 6 মাস পর্যন্ত সে তো 6 উইকস কোনো কন্ট্রাসেপটিভ ইউজ করবে না, হাজব্যান্ডের সাথেও থাকবে না। 6 উইকসের পরে সে কিছু হরমোনাল নিতে পারে, যেমন ইনজেকশন আছে 3 মাস পর পর নেওয়া যায়, ইমপ্ল্যান্ট আছে হাতের এখানে একটা রডের মতো দিতে পারে, এগুলো সব লং অ্যাক্টিং। এটা দিয়ে দিলে ইনজেকশন দিলে 3 মাস পর পর নিতে পারবে, রড দিয়ে দিলে 3 বছর পরে নিতে পারবে। আরেকটা লং অ্যাক্টিং আছে, সেটা হলো ইউট্রাসের মধ্যে আমরা দিয়ে দিই কপারটি। এটা আমি বলতে চাই, এটা কেন যেন এত আনপপুলার, আনপপুলার মানে মানুষ ভয় পায়। কপারটি খুবই সুন্দর একটা জিনিস, আমরা ডেলিভারির সময় দিয়ে দিতে পারি, সিজারিয়ান সেকশন যদি হয় তার সময় দিয়ে দিতে পারি, 5 বছর পর্যন্ত গ্যাপ দিতে পারি। আর শুধু যদি ওরাল খায়, আমাদের কিছু ট্যাবলেট আছে, কারণ কম্বাইন্ড ওরাল পিল যেটা মার্কেটে ট্যাবলেট পাওয়া যায় ওটা কিন্তু দেওয়া যাবে না 6 মাসের আগে। এর জন্য কিছু ট্যাবলেট আছে যেটার মধ্যে ইস্ট্রোজেন নাই, একটা হরমোন আছে প্রজেস্টেরন, সেটা কিন্তু দেওয়া যেতে পারে 6 সপ্তাহ পর থেকে।
খুব সুন্দর করে ম্যাডাম বলেছেন। একদম শেষ পর্যায়ে এসে দর্শকদের উদ্দেশ্যে একটা টেক হোম মেসেজ।
ধন্যবাদ তানিয়া। দর্শকদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে জন্ম দেওয়ার সময় যেরকম কষ্ট মাদের হয়, সেটার সমান খুশি হয় যখন বাচ্চার মুখটা মা দেখতে পারে, মা দেখতে পারে, মায়ের পরিবার দেখতে পারে, এর চেয়ে আনন্দ পৃথিবীতে। এবং আল্লাহ কিন্তু ছেলেদেরকে বাচ্চা দেয় না, মেয়েদেরকে দেয়, এবং এই সুখটা মায়েরই আছে। আমি মনে করি যে কিন্তু প্রসব পরবর্তী সেবাটাও কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। যে মা হয়েছেন, নতুন মা হয়েছেন, আপনারা বাচ্চার টেক কেয়ার করবেন। আমাদের দেশে অনেক সুন্দর একটা সিস্টেম আছে যেটা পৃথিবীর কোথাও নেই, family bonding, family care, family support, সেটা কিন্তু পৃথিবীর অন্য অন্য দেশে এত বেশি নেই। এটার আমরা সুযোগ নিব, আমরা বাচ্চাকে সুন্দর করে বড় করব, নিজের যত্ন নিব। বাচ্চা শুধু যত্ন নিলে হবে না, নিজের যত্নও নিতে হবে। কারণ আপনি যে বাচ্চাকে, তুমি যে বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করাচ্ছ, এর জন্য তোমার নিজের স্বাস্থ্যের কথা খেয়াল রাখতে হবে, নিজেকে ভালো করে পুষ্টি খাবার খেতে হবে, ডাক্তারের কাছে আসতে হবে। সবশেষে বলবো অবশ্যই আমাদের কাছে আসতে হবে, আমরা ঠিকমতো পরামর্শ দিতে পারবো। সবাইকে অনেক ধন্যবাদ।
আর আপনাকে অনেক ধন্যবাদ। আশা করছি আজকের আলোচনা থেকে দর্শকরা উপকৃত হয়েছেন এবং অবশ্যই সচেতন হবেন।
তোমাকে ধন্যবাদ।
শুধু দর্শক, আমরা যেটা জানলাম শুধু গর্ভকালীন স্বাস্থ্যসেবাই না, জন্মদান পরবর্তী মায়ের স্বাস্থ্যসেবাও নিতে হবে। ম্যাটার্নাল মর্টালিটি প্রতিরোধের জন্য এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি Doctor TV থেকে। আবারও দেখা হবে নতুন কোনো স্বাস্থ্য তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকুন, Doctor TV র সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।